আমাদের এই শালটা আগে মিডিয়াম সাইজ এসেছিল, মিডিয়াম সাইজের আমাদের অল্প কিছু আছে দেখাই দিব। আর এখন বড় সাইজটা আসছে। আসলে যাদের হাইট ভালো, স্বাস্থ্য ভালো, তারা তো বড়টাই নিতে চান, যে মিডিয়ামটা তাদের হয় না। তো এটা হচ্ছে বড় সাইজটা। এটা দেখেন, এই শালগুলো কাশ্মীরি কানি শাল, এত সুন্দর সোভার। আর এই শালগুলো আমরা যেই দামে দিচ্ছি, এত সুন্দর একটা শাল, এটা রিভার্সেবল, আপনি এইভাবেও পড়তে পারবেন, আবার এইভাবেও পড়তে পারবেন। বড়টার প্রাইস হচ্ছে 2200 টাকা। বড়টার প্রাইস হচ্ছে 2200 টাকা। আমাদের কাছে অল্প কিছু ছোট আছে, আমরা দেখাই দিব। ছোট বলতে মিডিয়াম সাইজের আছে, ওইগুলা হচ্ছে মিডিয়াম সাইজেরটা হচ্ছে 1500 টাকা। মিডিয়াম সাইজেরটা আমরা দেখাই দিব। এই হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে গ্রিনের মধ্যে। যার যেটা পছন্দ কালার মেনশন করে দিবেন। আর এগুলো আমাদের বেশি কোয়ান্টিটি নাই। আর ইনবক্সে অনেকেই নাকি মেসেজ করতে পারছেন না, আরেকবার একটু নক দিবেন। অনেক মেসেজ নিচে পড়ে গেছে, দেখা যায় অনেকে প্রাইস জিজ্ঞেস করে, মানে আমাদের প্রাইস বাকি সব কিছু পেজে পোস্ট করা থাকে, তারপরেও দেখা যায় আপনাদের কোয়ারির কারণে আসলে আমাদের রেডি অর্ডারগুলো অনেক নিচে চলে গেছে, আমরাও অর্ডার নিতে পারতেছি না, কাস্টমাররাও অর্ডার দিতে পারতেছে না। তাই বারবারই আমরা বলি আমাদের পেজে প্রাইসের জন্য বা অন্য কোনো কোয়ারির জন্য প্লিজ নক করেন না। দেখা যায় এত নক আসে এগুলোর জন্য, এই জন্য আমাদের রেডি অর্ডারগুলো আমরা খুঁজে পাই না। আমাদের পেজে প্রোডাক্টের ডিটেলস, প্রাইস সব দেওয়া থাকে, শুধুমাত্র অর্ডারটা কনফার্ম করে রাখবেন। যদি আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে আমরা কনফার্ম করে আপনাকে একটা কনফার্ম রিসিপ্ট দিয়ে দিব। রিসিপ্ট দেওয়া মানে আপনার অর্ডারটা পার্সেল হয়ে গিয়েছে। হ্যাঁ, রিসিপ্ট দেওয়া মানে আপনার অর্ডারটা পার্সেল হয়ে গিয়েছে। সো রিসিপ্ট দেওয়ার পরে আর মানে আপনার অর্ডারটা চেঞ্জ সম্ভব না। এই হচ্ছে আমাদের আরেকটা কালার, এটা হচ্ছে বড় সাইজটা, প্রাইস 2200 টাকা, অরিজিনাল কাশ্মীরি কানি শাল। এই তো দেখেন, এইটা কিন্তু গ্লেজ দিচ্ছে, এটা কিন্তু গ্লেজ দিচ্ছে। নর্মালি এই শালটা মানে এই প্রাইসে পাচ্ছেন, এগুলা কিন্তু বেশি হালকা না, নর্মালি আমাদের কানি শাল কিন্তু আরো বেশি হালকা হয়, কিন্তু এটা দেখেন অত বেশি হালকা না, এগুলো কিন্তু ভালো ওমের শাল। এইটা হচ্ছে আমাদের আরেকটা কালার, এটা হচ্ছে গোল্ডেন টাইপের কালার। আরো কালার আছে, আমি কালারগুলো সব দেখাই দিচ্ছি। বড় সাইজের শাল, প্রাইস 2200 টাকা। এগুলো সফট হবে, এগুলোর মধ্যে জরির কাজ নাই, তাই কমফোর্ট মানে খুব কমফোর্ট ফিল করবেন, রেগুলার ইউজ করতে পারবেন। এগুলো পার্টি ওয়্যারের জন্য না, রেগুলার ওয়্যারের শাল। প্রাইস 2200 টাকা, খুবই সুন্দর। আচ্ছা, আমি এখন আমাদের ইয়াটা দেখাই দিচ্ছি, এই তিনটা দেখ, আমাদের মিডিয়াম সাইজের তিনটা আছে। এইটা হচ্ছে মিডিয়াম সাইজ, এই যে দেখেন মিডিয়াম সাইজটা হচ্ছে 30-80, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ যেটা বলে, এই হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ, এটা হচ্ছে 1500 টাকা। এটা আমাদের জাস্ট তিন চারটা আছে মনে হয়, কালারগুলো দেখা দিচ্ছি। ব্লু, অন্য ডিজাইনগুলো হবে, মিডিয়াম সাইজের আমাদের অন্য ডিজাইনগুলো হবে। এই ডিজাইনের জাস্ট অল্প কিছুই আছে। এটাও মিডিয়াম, হয়তো বা খুঁজলে আরও কয়েকটা পাওয়া যাবে, আপাতত হাতের কাছে এই কটা ছিল। এই তিনটা আছে medium size, price medium size 1500 টাকা, বড়গুলা 2200 টাকা। অরিজিনাল কাশ্মীরি কানি শাল, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে কোনটা নিতে চান দিয়ে অর্ডারটা কনফার্ম করে রাখবেন। যদি কনফার্ম না করা হয় আরেকবার একটু নক দিবেন, আছে কি না অ্যাটলিস্ট এটা জানাই দেওয়া হবে। আর প্রাইস কত, আদার্স ডিটেলসের জন্য নক করলে আমাদের এত ইনবক্স ভরে আছে, আসলে অর্ডারের ইনবক্স না, আপনাদের কোয়ারির ইনবক্স। তো কোয়ারি করতে গেলে মানে আমরা সব কিছু পোস্ট করার পরও আপনারা এইগুলো জিজ্ঞেস করার কারণে আমরা অর্ডারগুলো নিতে পারছি না। তো প্লিজ প্রাইসগুলো ক্লিয়ার, বড়টা 2200, ছোটটা 1500। এগুলো অরিজিনাল কাশ্মীরি শাল, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে।